পিরানহা নামটি শুনলেই কেমন যেন ভয় ভয় লাগে। সিনেমায় পিরানহাকে এমনভাবে দেখানো হয়েছে যেন একদল পিরানহা মুহূর্তের মধ্যে গোটা মানুষকে কঙ্কালে পরিণত করতে পারে। তবে পিরানহার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এদের তীক্ষ্ণ ত্রিকোণাকৃতির দাঁত। এই দাঁত দিয়ে পিরানহার একটি দল নিমিষেই একটি শিকারকে কঙ্কালে পরিণত করতে পারে। পিরানহা মাছ সাধারণত মাংসাশী, তবে কিছু প্রজাতি সর্বভুক। সাধারণত হঠাৎ যদি কেউ পানিতে পড়ে যায় আর পিরানহার দল যদি ক্ষুধার্ত থাকে, তাহলেই কেবল তারা আক্রমণ করতে পারে। তাছাড়া স্বাভাবিক সময়ে পিরানহারা সহজে মানুষের কাছে আসে না। পিরানহা সম্পর্কে আরেকটি প্রচলিত ভুল ধারণা হলো এরা হয়তো বিষাক্ত মাছ, কিন্তু পিরানহা মাছ আসলে বিষাক্ত নয়। এদের শরীরে এখন পর্যন্ত কোনো বিষাক্ত পদার্থ বা বিষ উৎপন্ন হয় না। তবে তাদের তীক্ষ্ণ দাঁত এবং শক্তিশালী চোয়ালের কারণে এরা মানুষ বা অন্য প্রাণীর জন্য বিপজ্জনক হতে পারে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে চ্যানেলে ভিজিট করুন অথবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। এমনই ইন্টারেস্টিং আর তথ্যনির্ভর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।